ভারতের মুসলিমের জনসংখ্যা টোটাল কত? ভারতে কোন কোন রাজ্যে বেশি মুসলিম বসবাস করে এবং ভারত মুসলিম ধর্মের দিক থেকে বিশ্বের কত নম্বর স্থান ধারণ করেছে এবং কোন কোন রাজ্যগুলিতে ভারতে মুসলিম বেশিরভাগ বসবাস করে? একবার ফের স্বাগত জানাই আপনাদের আমাদের চ্যানেল স্ট্রং হিস্টোরিতে। তো আপনারা ঠিক তো আছেন না? তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। hindu ধর্মের পর ভারতের প্রজাতন্ত্রে ইসলাম দ্বিতীয় জনপ্রিয় ধর্ম। ভারতের মৌলিক ধর্ম হলো hindu, বৌদ্ধ, জৈন এবং শিখ ধর্ম। ইসলাম ধর্ম, যা দেশের জনসংখ্যার 14.2%, 2011 সালের আদমশুমারি অনুসারে 172 মিলিয়ন। মুঘল ভারতীয় ইসলামী মঈনুদ্দিন চিশতি, আকবর আহমদ রাজা খান, মৌলানা আজাদ, স্যার সৈয়দ আহমেদ খান, বাহাদুর ইয়ারি জং। ভারতে ইসলামী সম্প্রদায়ের মধ্যে কোন কোন মুসলিম বাস করে তো জেনে নিন। বেরেলভি, দেওবন্দি, আহলে হাদিস, ইসলামী, শিয়া বোহরা, সালফি সুন্নি, এগুলো মুসলিম ইন্ডিয়াতে বসবাস করে। সংস্কৃতি, হায়দ্রাবাদের মুসলিম সংস্কৃতি, দক্ষিণ এশিয়ার সালফি আন্দোলন, ভারতীয় মুসলিম জাতীয়তাবাদ, জামি আহলে হাদিস হিন্দি। ভারতীয় ইতিহাসের মুসলিম বিবরণ। এই বাক্সে দেখুন, সংলাপ সম্পাদনা করো, ভারতীয় মুসলিম। এবার আমরা বলবো ভারতীয় মুসলিমের মোট জনসংখ্যা কত। 2011 সাল অনুসারে ভারতীয় মুসলিম জনসংখ্যার হার 17 কোটি। উল্লেখযোগ্য জনসংখ্যা এলাকা। এবার আমরা বলবো ভারতে সবথেকে মুসলিমের হার কোন কোন রাজ্যগুলোতে বেশি আছে। সর্বপ্রথমে যে রাজ্যে বেশি আছে মুসলিম জনসংখ্যার হার সেটি হলো জম্মু ও কাশ্মীর এবং আসাম এবং পশ্চিমবঙ্গে। উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র এবং কেরালায় জনসংখ্যা বেশিরভাগ। এবার আমরা বলবো ভারতীয় মুসলিমদের ভাষা কত রকম। তাদের ভাষা হলো উর্দু, হিন্দি, বাংলা, মালায়ালাম, কাশ্মীরি, ভারতীয় ইংরেজি, গুজরাটি, মারাঠি, তামিল। 2017 সালের হিসেবে মুসলিম জনসংখ্যা শীর্ষ 5টি দেশ। এশিয়া মহাদেশের মধ্যে মুসলিম জনসংখ্যার দিক থেকে ভারত কত নম্বরে আছে? ইন্দোনেশিয়া। সর্বপ্রথমে আমরা পাচ্ছি কাকে? ইন্দোনেশিয়াকে। তার জনসংখ্যা হলো তোমার 22 কোটি 50 লক্ষ, অর্থাৎ 12.65%। তারপরে দ্বিতীয় স্থান লাভ করছে পাকিস্তান, যার জনসংখ্যা হলো 21 কোটি 27 লক্ষ 42,631, যা পার্সেন্টেজের হিসাবে দেখা যাচ্ছে 11%। 3 নম্বর স্থানে আসছে আমাদের ভারত। ভারতের মুসলিমের জনসংখ্যার হার হলো 18 কোটি 90 লাখ, পার্সেন্টেজের হিসাবে দেখা যাচ্ছে 10.97%। তারপরে চলে আসছে বাংলাদেশ। বাংলাদেশের জনসংখ্যার হার হলো 14 কোটি 86 লাখ 7 হাজার, পার্সেন্টেজে চলে আসছে 9.18%। পঞ্চম স্তরে চলে আসছে মিশর। মিশরের জনসংখ্যার হার 80 লাখ 24 হাজার, পার্সেন্টেজের হিসাবে 4.94%। এবার আমি ইসলাম ধর্মের ব্যাপারে কিছু কথা বলি। ভারতে প্রথমে ইসলাম কবে এসেছিল এবং ভারতে প্রথম মসজিদ এবং দ্বিতীয় মসজিদ কোন রাজ্যে তৈরি হয়েছিল? ইসলাম প্রথম ভারতে এসেছিল 7মে শতাব্দী এবং তারপর থেকে ইসলামী সভ্য লোকেরা ভারতে আগত ভারতের মূল সংস্কৃতিকে অনেক অবদান রাখে। গুজরাটের ঘোঘাই বারওয়াদা মসজিদ, গুজরাটের ঘোঘাই বারওয়াদা মসজিদ, যা তৈরি হয়েছিল 623 খ্রিস্টাব্দের আগে নির্মিত। তারপরে দ্বিতীয় স্থান আছে কেরালার মেথালাই চেরেমান জামে মসজিদ, যা উপস্থিত হয়েছিল 629 খ্রিস্টাব্দে। এবং তামিলনাড়ুতে পালাইয়া জমিপল্লী বা পুরাতন জামে মসজিদ উপস্থিত হয়েছিল 628 থেকে 630 খ্রিস্টাব্দে। আকারায় প্রথম তিনটি মসজিদ ভারতে, যা সমুদ্রপথে আরববাসীদের জন্য নির্মিত হয়েছিল। মোহাম্মদ ঘুরি ভারত আক্রমণ করেন এবং দ্বাদশ শতাব্দীতে উত্তর ভারতে ইসলাম নিয়ে আসেন। ধর্মান্ধ ইসলামী শাসকদের দ্বারা ভারতে ইসলাম ব্যাপকভাবে প্রসারিত হয়েছে। তবুও ভারতীয়রা তাদের সহনশীলতার সাথে ইসলাম ধর্মের লোকেদের সাথে মেলামেশা শুরু করে। এবার আমরা বলবো ভারতে ইসলাম ধর্মের ছেলেমেয়েদের বিবাহের ব্যাপারে। ভারতের বিবাহ, উত্তরাধিকার এবং ওয়াকফ সম্পত্তি সম্পর্কিত মুসলিম অধিকার সংক্রান্ত বিষয়গুলি মুসলিমের ব্যক্তিগত আইন দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। হ্যাঁ বন্ধুরা, আজকে ভারতের মুসলিম নিয়ে আলোচনা করলাম। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you. শেষে বলি জয় হিন্দ, খুদা হাফেজ।